পিসিমণির বাড়িতে পুজো করে পিসিমণির মন জয় করে নিল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় শুভ সহ পুরো ফ্যামিলি চলে আসে পিসিমণির বাড়িতে, আর সেখানে এসে বাড়িতে দেখতে পায় তালা ঝুলানো। দেখে তো অবাক হয়ে যায়। আর তখন শুভ বলে, ব্যাপারটা কি, তালা ঝুলানো, আমরা কি ঠিক বাড়িতে এসেছি? আর তখন তালা ঝুলানো দেখে সবাই একটু ভয় পেয়ে যায় আর বলে, এত কষ্ট করে এখানে এলাম, আর কি না এখন তালা মারা, এই বাড়িটাই তো ঠিক আমাদেরকে অ্যাড্রেস দিয়েছে তো। আর তখন শুভ বলে, লোকেশন অনুযায়ী তো এই বাড়িটাই, তাহলে তালা ঝুলানো কিছুই তো বুঝতে পারছি না। এই বলে চিন্তায় পড়ে যায়। এদিকে মেজুকাম্মা কাঁদতে থাকে আর বলে, এত কষ্ট করে এসেছি, এবার যদি এই বাড়িটা না হয় তাহলে কি করব? আর তারপর দেখা যাবে মেচকা বলতে থাকে, তুমি একটু শান্ত হও তো, শান্ত হও, তুমি সব জিনিসই এরকম করো না তো, সব কিছুতে কাদু কাদু শুধু। আর তখন ডোনা বলে, ও তো ঠিক কথাই বলেছে, মেজু কাকি তো ঠিক কথাই বলেছে, কষ্ট করে এসেছি, একদম ডিসকাস্টিং, আরও অনেক কথা বললে। আর তখন ঋদ্ধি বলে যে, আচ্ছা তোমাকে কে বলেছে আসতে, তোমাকে কি কেউ বলেছে? তুমি তো নিজের ইচ্ছেতেই এসেছো, তাহলে তাহলে। আর তখনই দেখা যাবে এদিকে মেজু কাকি বলতে থাকে, আমার তো আর ভালো লাগছে না, এদিকে তো খুব গরম লাগছে। আর তখন দেখা যাবে ঋদ্ধি শিরিন বলে, ওহ মম, তুমি এমনটা কেন করছো বলো তো, একটু ধৈর্য ধরো না। তারপর দেখা যাবে ডোনা বলছে, আমি আর সহ্য করতে পারছি না, আমার আর ভালো লাগছে না, কেন যে পরের কথা এলাম। আর তার মনে বলতে থাকে, সবটাই হয়েছে ওই মোহনের জন্য, মোহনার কথা রাখতে গিয়ে আমাকে এখানে আসতে হয়েছে, নয়তো এখানে আমি আসতামই না। আর তখন দেখা যাবে এদিকে শুভ বলতে থাকে, আমি যাই, আমি একটু আশেপাশে একটু খুঁজে আসি। তখন আদি বলে, আমিও যাব। এরপর বলে, যদি পিসিমণির মানে পিসি ঠাম্মির কোনো যদি খোঁজ পাই, এই বলে ওরা বেরিয়ে যায়। তারপর দেখা যাবে এদিকে শুভ বলতে থাকে যে, আমার তো এখন কেমন যেন লাগছে, চিন্তা হচ্ছে, আমরা পাবো তো আদি, আমরা ঠিক জায়গায় এসেছি তো, আমার বর্ষায় সবাই এসেছে, সবাইকে নিয়ে এসে ভুল করিনি তো? আর তখন আদি বলে, তুমি কেন এমনটা করছো, কেন নিজেকে দোষারোপ করছো, চলো না আমরা একটু সামনে দেখি, দেখবে কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। আদি একটু ভরসা দিলে তখন একটু শুভ খুশি হয়। তখন দেখা যাবে পুকুরের ধারে দুটো লোক বসে থাকে, আর তারপর তাদেরকে বলতে থাকে, দাদা আপনাদের একটা কথা বলবো, আচ্ছা ওই যে ওখানে একটা বড় বাড়ি, সেই বাড়িতে কি না মানে যারা থাকেন তারা কি আছেন? তখন বলে, ওরে বাবা, আপনারা ওই বাড়িতে এসেছেন, আপনাদের ঠিকই তো, আগে তো কখনো দেখিনি, প্রথম দেখলাম, ওই বাড়িতে এসেছেন। ওই বাড়িতে তো একটা বুড়ি থাকে, বুড়িটার যা তেজ, ওই বুড়িটা তো খুব ঝগড়াটে, আরও অনেক কথাই বলতে থাকে। আর তখন দেখা যাবে এদিকে শুভ বলতে থাকে যে, আদি ওরা পিসি ঠাম্মির কথাই বলছে, এসো তুমি। আর তখনই দেখা যাবে আদি বলতে থাকে যে এই ঝগড়াটের কথা বলছে, আমার তো শুনেই ভয় করছে। আর তারপর বলে, শুভ যে আমাদের যাই হোক না কেন আমাদেরকে খুঁজতে হবে, চলো আমরা পেয়ে গিয়েছি। তার মানে ওই বাড়িটাই হচ্ছে পিসি ঠাম্মির। আর এদিকে দেখা যাবে ডোনা বলতে থাকে, আচ্ছা আমি একটু ঘুরে আসি, আমার আর গরম সহ্য হচ্ছে না। আর তখন ঋদ্ধি বলে, এই সময় তুমি কোথায় যাবে, তুমি কি চেনো কিছু? তখন বলে, আরে বাবা আমার কিছু হবে না, এক্ষুনি যাবো, একটু ঘুরে আসবো। আর তখন ডোনা একটা অন্য পাশে গিয়ে দেখা যাবে মোহনাকে সমস্ত খবর দেয় আর বলে যে আমরা এসেছি, কিন্তু ওই যে বুড়ি পিসি ঠাম্মি না কি বলে, সে মানে তাদের বাড়িতে এসেছি কিন্তু তার বাড়িটা তো তালা মারা। বলে আচ্ছা ঠিক আছে, তুমি ওখানেই থাকো, সমস্ত খবরাখবর আমাকে দাও, আমিও দূরে নেই, তোমাদের কাছাকাছি, আমরাও চলে এসেছি। তারপর দেখা যাবে ফোনটা রেখে দেয়। এদিকে মোহনার মা বলে যে অনেকদিন পর এখানে এসেছি, খুব ভালো লাগছে তাই না রে, চল গাড়ি ঠিক হয়েছে, টাকা মাকা সমস্ত কিছু দেওয়া হয়ে গিয়েছে। এরপর এদিকে ডোনা হাঁটতে থাকে আর তখনই দেখা যাবে সেই পিসি ঠাম্মির সাথেই ধাক্কা খায়, পিসি ঠাম্মি ধাক্কা লাগে পড়ে যায়। আর তারপর পিসি ঠাম্মি বলে, আচ্ছা তুমি কি চোখে দেখতে পাও না? আর তখন ডোনা ইংলিশে কথা বললে এরপর বলে, পড়ে গিয়েছো আবার ইংলিশে ফটফট করে কথা বলছো, লজ্জা করছে না তোমার? আর তখন বলে, what do mean, কি বলছেন আপনি? হ্যাঁ আমি কি দেখেছি নাকি? আর আমি তো সরি বললাম তার জন্য। তখন বলে, সরি বললেই হয়ে গেল, কে তুমি? হ্যাঁ কে তুমি? এই বলে পিসিমণি 100টা কথা শুনিয়ে দেয়। আর এমন এমন করে পিসিমণি কথা বলে, মানে পিসি ঠাম্মি। আর তখন তো অবাক হয়ে যায় ডোনা। তারপর বলতে থাকে, এখন আমাকে স্নান করতে হবে, তোমার সাথে ধাক্কা লেগেছে। তখন সাথের মেয়েটা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এখন তো আপনার জন্য পিসি ঠাম্মিকে আবার স্নান করতে হবে। আপনি কি চোখ কানা? আপনার কি চোখ বলতে কিছু নেই? তখন বলে, আমি আবার ওনাকে কখন ছোঁয়া দিলাম যে ওনার স্নান করতে হবে? এই বলে পিসিমণি ওখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে বাড়ির দিকে চলে আসে, এসে তখন বলতে থাকে, এটা আমাকে ছোঁয়া দিল, এখন তো স্নান করতে হবে। এরপর বাড়ির পাশে এসে দেখতে পায় যে সেখানে কিছু লোকজন দাঁড়িয়ে আছে, মানে শুভদেরকে দেখতে পায়। আর বলতে থাকে যে কী রে, আমার বাড়ির সামনে এভাবে ছোঁয়াছুঁয়ি কে খেলছে? হ্যাঁ এই বলে দেখা যাবে বাড়ির সামনে চলে যায় আর বলে, কি তোমরা কে? হ্যাঁ আমার বাড়ির পাশে এভাবে দাঁড়িয়ে আছো কেন? আর তখনই দেখা যাবে মেজু কাকাই বলতে থাকে যে পিসিমণি তুমি আমাদের চিনতে পারছো না? আমি হচ্ছি রূপক। আসলে ওই যে তোমার ভাই, ওই ভাইপো, আমি সেই ভাইপো, বিদেশে থাকি, বিদেশ থেকে এসেছি। তখন কথাটা শুনে এরপর প্রণাম করতে যায়, প্রণাম করতে দেয় না। আর তারপর বলতে থাকে, ও চিনতে পেরেছি, কিন্তু কীভাবে চিনবো বাপু? তোমার বাপা তো সেই ছোটোবেলায় তোমাদেরকে ছোট ছোট দেখেছি, তখনই তোমাকে নিয়ে চলে যায়। তো তোমরা এতদিন পরে কেন এসেছো এখানে? কোনো মতলব আছে? কোনো মতলব ছাড়া তো তোমরা আসবে না, তোমরা তো সেই ছোটোবেলায় চলে গিয়েছিলে। আর তারপর বলে, যাও যাও তোমরা এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও, আমার বাড়ির সামনে এভাবে ভিড় করবে না। তখনই দেখা যাবে ওর মাথাটা ঘুরে যায়। আর তখনই বলতে থাকে, ও বুঝতে পেরেছি, পোয়াতি মেয়ে মানে নিয়ে এই মুহূর্তে এখানে কেন দাঁড়িয়ে আছো? হ্যাঁ তোমরা নিশ্চয়ই কিছু বলবে, তোমাদের মতলব ছাড়া তো তোমরা আর আসোনি।
এতদিন পরে? আচ্ছা ঠিক আছে, যা বলার ভিতরে গিয়ে বলবে, ভিতরে চলো বসবে, ভিতরে বলবে, বলা শেষ হলে চলে যাবে, ঠিক আছে? আর তখনই সেই কাজের মেয়েটা বলতে থাকে, শুনলে না পিসি ঠাম্মি কি বললো, চলো ভিতরে চলো, ভিতরে কথা বলবে তারপর চলে যাবে। এরপর সবাই মিলে ভিতরে চলে যায়। আর পিসি ঠাম্মি সেই মুহূর্তে স্নান সেরে তারপর সেখানে আসে। এদিকে তখন দেখা যাবে ডোনার কথাই বলতে থাকে যে ডোনা কোথায় গেল। ঋদ্ধি বলে, এই সময় ডোনা আবার যে কোথায় গেল না কিছুই তো চিনে না, যদি হারিয়ে যায়। আর তখনই মেজুকাম্মা বলে, হ্যাঁ হ্যাঁ ডোনা কোথায় গেল, যদি হারিয়ে যায়। আর তারপর এদিকে দেখা যাবে সবাই মিলে ভাবতে থাকে যে পিসি ঠাম্মি কি রাজি হবে চাবিটা দেওয়ার জন্য। আর তখনই সেখানে পিসি ঠাম্মি আসে। এরপর পিসি ঠাম্মি এসে সেখানে বসে আর তারপর বলতে থাকে, এবার বলো তো বাছা, তোমরা কেন এসেছো আর কি মতলব তোমাদের? তখন আদি বলে, আমি আপনার বড় নাতি। আর তখন বলে, বড় নাতি? এই বলে দেখা যাবে আদি প্রণাম করতে যায়। আর তখন বলে, তার মানে পুলকের সন্তান তুমি। আর তখন দেখা যাবে শুভ নিজের পরিচয়টা দেয়। আর তারপর বলে, আচ্ছা তোমরা কি মতলবে এসেছো সেটা বলো তো। আর তখনই দেখা যাবে এইদিকে হাসতে থাকে মেজু কাকাই। আর তারপর শুভ বলতে থাকে, আসলে আমাদের ওই যে বাড়ি, মানে ওই দাদু বাবাদের যেই বাড়িটা যেটা কিনা পড়ে আছে, সেটা চাবিটা আমরা নিতেই এসেছি। আমরা আজ থেকে, আপনি তো এটাই চাইতেন তাই না, বাবা এই দেশে, মানে দাদু এই দেশে থাকুক, আমরা না একেবারের জন্যই চলে এসেছি, সবাই থাকবো সেখানে। আপনি যদি সেই বাড়ির চাবিটা দিতেন এখন থেকে আমরা এই দেশেই থাকতাম। আর তখন তো পিসি ঠাম্মি রেগে যায়, রেগে গিয়ে বলে, না আমি ওই বাড়ির চাবি দেব না। এ কথা শুনে তো সবাই অবাক হয়ে যায়। আর তখন দেখা যাবে মেজো কাকু বলতে থাকে যে কি বলছে। পিসি ঠাম্মি বলতে থাকে যে এতদিন পরে খোঁজ খবর নিতে এসে তারপরেও কি না ওই বাড়ির চাবিটার জন্য, ওই বাড়ির চাবিটা বাবু আমার কি মনে আছে নাকি, ওই চাবিটা কোথায়? আর ওই চাবি আমি দেব না, ওই চাবি আমাদের দাদুর নই, সেটা তুমি মনে রেখো, কারণ তোমার দাদু তো সেই আগেই চলে গিয়েছিল। তখন বলে, হ্যাঁ জানি তো, সেই থেকেই তো রাখ। এদিকে মেজো কাম্মা বলতে থাকে, কি বলছে কি, চাবি দেবে না, এবার আমরা কি আবার ফিরে যাব, আমাদের কি হবে? আর তারপর দেখা যাবে বোঝাতে থাকে যে ঠাম্মি, পিসি ঠাম্মি আপনি একটু বোঝার চেষ্টা করুন, আপনি তো এটাই চাইতেন যে দাদু সবাই এখানে, মানে দাদুর এত বড় একটা পরিবার, সবাই মিলে এখানে থাকুক, আর এখন যদি আপনি চাবিটা না দেন তাহলে আমরা সবাই কোথায় থাকবো? আমাদের সত্যিই না আর কোনো জায়গা নেই, আমরা খুব বড় বিপদে পড়েছি, বিপদে পড়ে এখানে এসেছি। আর তখন পিসি ঠাম্মি বলতে থাকে, আরে বাপু চাবি কি আমার গোছায় নিয়ে আমি ঘুরি নাকি, দেখো তো আমার আঁচলে আছে কি না, আর আমি কি সেই চাবি নিয়ে ঘুরি? সেই কতদিনের আগের কথা, সেগুলো তো আমি ভুলে গিয়েছি, এখন চাবিটা কোথায় আমি কি করে বলবো বলো তো? আর সেই চাবিটা আমি দিতে পারবো না, আর চাবিটা কোথা থেকেই বরঞ্চ দিব বলো তো? এই বলে চলে যেতে লাগে। আর তখনই দেখা যাবে এদিকে বলে, কি বলছে পিসি ঠাম্মি তো দেবে না, এবার কি হবে তাহলে? আর তখনই শুভ দেখা যাবে পিসি ঠাম্মির কাছে যায়। আর শুভ পিসি ঠাম্মির কাছে গিয়ে বলতে থাকে, পিসি ঠাম্মি প্লিজ আপনি যদি এখন না দেন তাহলে আমরা কোথায় যাব বলুন তো, আমরা তো নিরুপায়, আপনাকে দিতেই হবে। আর তখন দাদুর এত বড় সংসার, আমরা পুরো পরিবার, এখন আমরা কোথায় থাকবো? আর তখন বলে, তুমি কি আমাকে সংসার মানে শিখাতে এসেছো? আর তুমি কি করে ভাবছো আমি দেব? আর আমি না কিছুতেই দেব না, জানো তো, আমাকে সংসার শেখাতে এসো না। এই রয় পরিবারের বউ হওয়া না এত সোজা কথা না। আর তারপর দেখা যাবে পিসি ঠাম্মির হাত জোর করে শুভ। তখন পিসি ঠাম্মিকে বলে যেন একবার সুযোগ দেয়। আর তারপর বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, আমি তাহলে দেখব, যোগ্য প্রমাণ করে দেখাতে পারো তাহলেই তোমাদের ওই বাড়ির চাবিটা দেবো। আর তারপর দেখা যাবে পিসি ঠাম্মি যেখানে পুজো দেয় সেখান থেকে পুজো দিতে থাকে শুভ। শুভ সেই মন্দিরে পুজো দিতে থাকলে পিসি ঠাম্মি সেখানে এসে রেগে যায় আর বলতে থাকে, তোমাকে এত সাহস কে দিল শুনি? তুমি আমার মন্দিরে এসে আমার ঠাকুরের পাশে এসে তুমি পুজো দিচ্ছ? বলে, আমি তো প্রতিদিন বাড়িতে এভাবেই পুজো করি। বলে, খবরদার, এভাবে তুমি আমার মন্দিরে মানে আমার ঠাকুরের কাছে আসবে না। বন্ধুরা, এবার যদি পুজো করে পিসি ঠাম্মির মন জয় করে নেয় শুভ আর তারপর বাড়ির চাবিটা পায়, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।